নমঃ বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠ ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামিনিতি নামিনে। নম আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌর কথা ধামদায় নগর গ্রাম তারিণে। জয় গুরু মহারাজ কি জয়। বিবর্তনবাদী বিজ্ঞানী এবং তাদের অনুসারীগণ এটা বলে থাকেন যে বানর বা হনুমান জাতীয় এক প্রকার জীব ক্রমবিবর্তনের মধ্য দিয়ে বর্তমান আধুনিক মানুষে রূপান্তরিত হয়েছে। অর্থাৎ আমাদের পূর্বপুরুষ বানর বা হনুমান জাতীয় কোনো প্রাণী, আর আমরা তাহলে বানর জাতীয় বা হনুমান জাতীয় কোনো প্রাণীর বংশধর। এই বিষয়ে ওই বিবর্তনবাদীরা তাদের মতো করে বিভিন্ন তথ্য প্রমাণও হাজির করেছেন এবং এই বিবর্তন শুরুর যে সময়কালের উল্লেখ তারা করেছেন তা প্রায় 1.5 কোটি থেকে 2 কোটি বছর পূর্বে। অর্থাৎ বিবর্তন শুরু হয়েছে 1.5 কোটি থেকে 2 কোটি বছর পূর্বে। তারপর বিবর্তন হতে হতে আধুনিক মানুষে পরিণত হয়েছে। আর এই আধুনিক মানুষ এসেছে 1 লক্ষ বছর পূর্বে। তাহলে 1 লক্ষ বছর পূর্বে আধুনিক মানুষ ছিল না, বাকি যে সময়টা সেটা তাহলে বিবর্তনেই কেটেছে। আবার অনেক বিবর্তনবাদীরা মনে করেন যে না না, 1 লক্ষ নয়, শরীরবৃত্তীয়ভাবে আধুনিক মানুষের আবির্ভাব ঘটেছে 3 লক্ষ বছর পূর্বে। অর্থাৎ দেখা যাচ্ছে যে 3 লক্ষ বছর পূর্বে আধুনিক মানুষের কোনো গল্প থাকবে না, যা হবে 3 লক্ষ বছরের পরের গল্প। কেন 3 লক্ষ বছর পূর্বে আধুনিক মানুষ এসেছে। কিন্তু যদি কেবল 3 লক্ষ নয়, কোটি কোটি বছর পূর্বের আধুনিক মানুষের কঙ্কালের ফসিল বা জীবাশ্ম প্রমাণ পাওয়া যায়, তাহলে বিবর্তনবাদীদের এই সমস্ত বক্তব্য এক নিমেষেই খণ্ডন করা যাবে, তাই নয় কি? এখন আমি আপনাদের কাছে উপস্থাপন করব এমন কিছু তথ্য যার থেকে বোঝা যাবে কেবল লক্ষ লক্ষ নয়, কোটি কোটি বছর পূর্বে এই পৃথিবীতে আধুনিক মানুষ ছিল। তার ফসিল বা জীবাশ্ম ঘটিত প্রমাণ বিজ্ঞানীদের কাছেই আছে। প্রথমে আমি বলবো বিবর্তনবাদের পক্ষে যেসব যুক্তি বা ফসিল প্রমাণ হাজির করা হয়েছে তার অসারতা সম্বন্ধে। তারপর কোটি কোটি বছর পূর্বের আধুনিক মানুষের উপস্থিতির ফসিল প্রমাণ আমি আপনাদের সামনে হাজির করব। আর এই সমস্ত তথ্য আমি নিয়েছি গোবর্ধন গোপাল দাস প্রভুর লেখা বিজ্ঞান সনাতন ধর্ম বিশ্ব সভ্যতা গ্রন্থ থেকে।
আপনারাও এই গ্রন্থটি পাঠ করতে পারেন, পাঠ করলে আরও বিশদে অনেক কিছু জানতে পারবেন। নেচার পত্রিকা 2001 সালের 12ই জুলাই একটি আর্টিকেল প্রকাশ করে। সেখানে বলা হয়েছে, fossil evidence of human evolutionary history is fragmentary and open to various interpretations. Fossil evidence of chimpanzee evolution is absent altogether. অর্থাৎ মানুষের বিবর্তনের জীবাশ্ম প্রমাণ জোড়াতালিমূলক এবং সেগুলির বিভিন্ন ধরনের ব্যাখ্যা হতে পারে। শিম্পাঞ্জির মানুষে বিবর্তনের জীবাশ্ম প্রমাণ সম্পূর্ণভাবেই অনুপস্থিত বা নেই। তাহলে স্বভাবতই প্রশ্ন আসে যে আমরা এই বিষয়ে জাভাম্যান, নিয়ান্ডারথাল ম্যান ইত্যাদি যে পাঠ্যপুস্তকে পড়ে থাকি, যা মানুষের আদি পূর্বপুরুষ এবং শিম্পাঞ্জিদের উত্তর পুরুষ হিসেবে দেখানো হয়েছে, সেগুলো তাহলে কি? এই বিষয়ে দুইজন গবেষক বিজ্ঞানী মাইকেল এ ক্রোমো এবং রিচার্ড এল থমসন একটি দুঃসাহসিক কাজ করেছেন। তারা বহু বছর রিসার্চ করে দুটি বই লিখেছেন, the forbidden archaeology এবং the hidden history of human race, এই দুটি বই। সেখানে দেখানো হয়েছে কিভাবে কোটি কোটি বছর আগেকার আধুনিক মানুষের কঙ্কাল বা করটির জীবাশ্ম প্রমাণগুলি এড়িয়ে যাওয়া হয়েছে বা চেপে রাখা হয়েছে, কিভাবে রেডিও কার্বন অ্যানালিসিস নিয়ে হয়েছে বিস্তর কারিগরি, কিভাবে করটি নিয়ে হয়েছে প্রতারণা, সেসব এই বইটিতে দেখানো হয়েছে। এখন তারই কয়েকটি উল্লেখ আমি এখানে করছি। নিয়ান্ডারথাল ম্যান, এই প্রাগ ঐতিহাসিক মানুষ যখন আবিষ্কৃত হয় তখন কেবল একটি বাহুর হাড় পাওয়া গিয়েছিল, আর এই একটি মাত্র হাড়কে কেন্দ্র করে এক আদিম জনসমাজের কল্পচিত্র অঙ্কন করা হয়। কিন্তু পরবর্তীকালে গভীরভাবে পর্যবেক্ষণ করে জানা গেছে যে এগুলি এখনকার মতো আধুনিক মানুষেরই কঙ্কাল ছিল, কেবল তারা রিকেট রোগে পীড়িত ছিল। অর্থাৎ একটি রিকেট রোগীর হাড় নিয়েই নিয়ান্ডারথাল ম্যানের গল্প কাহিনী। পিল্টডাউন ম্যান, এটা বলা হয়ে থাকে যে পিলডাউনে পাওয়া মাথার করটি মানুষের আদিমতম পূর্বপুরুষ শিম্পাঞ্জি ও মানুষের মধ্যবর্তী লিঙ্ক। পরে কিছু বিজ্ঞানীর নিখুঁত পর্যবেক্ষণে ধরা পড়ে যে এটা আসলে ওরাংওটাংয়ের চোয়ালের হাড় এবং একটি ছোট্ট শিশুর করটি জোড়া দিয়ে তৈরি করা। আচ্ছা, জীবাশ্ম প্রমাণ তো, তাও আবার জোড়াতালি দিয়ে তৈরি, তাহলে এটাকে কি বৈজ্ঞানিক জালিয়াতি বলা যাবে?
নেব্রাস্কা ম্যান। নেব্রাস্কায় একটি প্রাচীন দাঁত পাওয়া যায়। অত্যুৎসাহী বিবর্তনবাদী বিজ্ঞানীগণ এই দাঁতকে কেন্দ্র করে সম্পূর্ণ এক জনগোষ্ঠী এবং তাদের জীবনযাপনের ধরন ধারণ নিয়ে এক কল্পকাহিনী গড়ে তোলেন। পরে ওই দাঁতগুলি যিনি আবিষ্কার করেন তিনি ওই করটির বাকি অংশ খুঁজে পান। তখন জানা গেল যে ওই দাঁতটি আসলে মানুষের নয়, এটি শুয়োর ছানার দাঁত ছিল। জাভাম্যান। জাভা দ্বীপে যে প্রাগৈতিহাসিক মানুষ আবিষ্কৃত হয়েছিল তাকে মানুষ ও এপের মধ্যবর্তী মিসিং লিঙ্ক বলা হয়ে থাকে। কিন্তু গভীর অনুসন্ধানের পর প্রমাণ হয়েছে যে জাভাম্যানের করটির দুটি টুকরো দুটি ভিন্ন ভিন্ন করটির অংশ, যা ওই জাভা দ্বীপের দুটি ভিন্ন ভিন্ন জায়গায় পাওয়া গিয়েছিল। আর ওই দুটি অংশই ছিল ওরাং ওটাং জাতীয় প্রজাতির, এগুলি মানুষের ছিলই না। পিকিং ম্যান। বিংশ শতাব্দীর গোড়ার দিকে চীনের পিকিংয়ে কিছু করটি খুঁজে পাওয়া যায়, যেগুলির প্রত্যেকটির পিছনের অংশ ছিল আঘাতের দ্বারা ভাঙা। আবার এই করটি অন্য কোনো বিজ্ঞানী দেখতেও পাননি, কারণ তখনকার দিনের বন্ধ দুয়ারের দেশ চীন সরকারের কাছ থেকে ওই স্থান পরিদর্শনের অনুমতি মেলেনি। অনেকেই মনে করেন ওইগুলি বানরের করটি, প্রকৃত তথ্য এখনও অজানা। লুসি সাম্প্রতিক আবিষ্কার। সারা বিশ্বে এটাকে আধুনিক মানুষের আদিম পূর্বপুরুষ বলে স্বীকৃতি দেওয়ার চেষ্টা হয়েছে, কিন্তু পরবর্তীকালে ওই হাড়গুলো স্পেকট্রোগ্রাফ মেশিনের সাহায্যে পরীক্ষা করে দেখা গেছে যে ওই হাড়গুলো আদিম মানুষের নয়, বরং ওগুলি শিম্পাঞ্জির হাড়ের সঙ্গেই মিলে যাচ্ছে। আসলে লুসি একটি মোজাইক সৃষ্টি, অর্থাৎ বিভিন্ন স্থানের হাড় সন্নিবিষ্ট করে বানানো, এখানেও বানানো, এখানেও জোড়াতালি। আর্কিওপটেরিক্স অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিটি পাঠ্য বইয়ে সরীসৃপ থেকে পাখি হওয়ার মধ্যবর্তী লিঙ্ক হিসেবে এই কঙ্কালটির সচিত্র বিবরণ শোভা পায়। কিন্তু চীনা জীবাশ্মবিদ জু জীব দেখিয়েছেন যে আর্কিওপটেরিক্স প্রকৃতপক্ষে দুটি জীবাশ্মের সমন্বয়ে তৈরি করা, পাখির মতো কোনো একটি জীবের মাথা ও দেহ এবং ছোট্ট প্রজাতির কোনো একটি ডাইনোসরের ফসিলের লেজ জুড়ে তৈরি করা। বিখ্যাত বিজ্ঞান পত্রিকা ন্যাশনাল জিওগ্রাফিক মার্চ 2000 সংখ্যায় একটি নোট প্রকাশ করে। সেখানে বলা হয় যে আর্কিওপটেরিক্স ফসিলটির সিটি স্ক্যান করে দেখা যাচ্ছে যে তা জীবের পর্যবেক্ষণকেই সমর্থন করছে এবং ফসিলটির অঙ্গ কাঠামোগত অসামঞ্জস্য প্রকাশ পাচ্ছে। এখানেও জোড়াতালি। এটাকেও কি তাহলে বৈজ্ঞানিক জালিয়াতি বলা যাবে? বিবর্তনবাদের সপক্ষে প্রমাণগুলি যে কত অসার তা আমরা এতক্ষণ আলোচনা করলাম। এবার লক্ষ লক্ষ কোটি কোটি বছর পূর্বে বিবর্তনবাদের শুরু নয়, বরং আধুনিক মানুষের অস্তিত্ব ছিল, তার কিছু জীবাশ্ম প্রমাণ বা ফসিল প্রমাণ নিয়ে এবার আমরা আলোচনা করব। টেন্টন ফিমার, নিউ জার্সির টেন্টন শহরের অদূরে পাওয়া শিলাভূত জীবাশ্ম এই করটিও ফিমার বোন আবিষ্কার করেন হার্ভার্ডের প্রফেসর আর্নেস্ট ভোক। নিউ জার্সির জিওলজিক্যাল সার্ভের দেওয়া রিপোর্ট অনুসারে এই ফসিল অন্তত 1,07,000 বছর আগের, অর্থাৎ আধুনিক মানুষ 1,07,000 বছর আগে আমেরিকাতে ছিল। গ্যালেহিল মানব কঙ্কাল, হুবহু আধুনিক মানুষের কঙ্কাল মিলল লন্ডনের অদূরে গ্যালেহিল থেকে। আধুনিক ভূবিদ্যা অনুসারে জানা যাচ্ছে যে ওই কঙ্কাল 3,30,000 বছরের প্রাচীন, অর্থাৎ 3,30,000 বছর আগেও আধুনিক মানুষ ছিল। ইপসউইচ কঙ্কাল, ইংল্যান্ডের ইস্ট আংলিয়া অঞ্চল থেকে জে ময়ূর 1911 সালে এটি আবিষ্কার করেন। এই ইপসউইচ কঙ্কালের প্রাচীনত্ব 4 লক্ষ বছরের, অর্থাৎ 4 লক্ষ বছর পূর্বেও আধুনিক মানুষ ছিল, এটা তারই প্রমাণ। বুয়েনস আয়ার করটি, আর্জেন্টিনার লা প্লাটা নদী জলের 36 ফুট নিচে এই করটি পাওয়া যায়। এই করটি 10 লক্ষ থেকে 15 লক্ষ বছরের প্রাচীন। ফক্সহল চোয়াল, ইংল্যান্ডের ফক্সহলে 1855 সালে আধুনিক মানুষের চোয়ালের হাড় পাওয়া যায়। এটি 25 লক্ষ বছরের প্রাচীন, অর্থাৎ 25 লক্ষ বছর পূর্বে আধুনিক মানুষ ছিল। সাভেনা কঙ্কাল, ইটালির সাভেনাতে 1850 সালে গির্জা তৈরির সময় এই আধুনিক মানুষের কঙ্কাল পাওয়া যায়। এই ভূস্তর 30 থেকে 40 লক্ষ বছরের প্রাচীন, অর্থাৎ 30 থেকে 40 লক্ষ বছর পূর্বেও আধুনিক মানুষ ছিল ইটালিতে। মন্টে হার্থোসো ভার্টিব্রা, আর্জেন্টিনার লা প্লাটা মিউজিয়ামের কর্মী সান্তিয়াগো পেজি 1880 সালে আধুনিক মানুষের এই কঙ্কাল আবিষ্কার করেন। এই ভূস্তর 30 থেকে 50 লক্ষ বছরের প্রাচীন। ক্যালাভেরাস করটি 1866 সালে ক্যালিফোর্নিয়ার ক্যালাভেরাস কাউন্টির নাভেদা মাউন্টেন্সের কাছে 130 ফুট গভীর খনি থেকে এই করটি পাওয়া যায়। এই ভূস্তর 90 লক্ষ থেকে 5 কোটি 50 লক্ষ বছরের প্রাচীন, অর্থাৎ 5 কোটি বছর পূর্বেও আধুনিক মানুষ ছিল, এটা তার প্রমাণ। টেবিল মাউন্টেনের মানুষের কঙ্কাল 1855 সালে ক্যালিফোর্নিয়ার টুয়ালুম কাউন্টির টেবিল মাউন্টেন থেকে আধুনিক মানুষের কঙ্কাল উদ্ধার করা হয় মাটির 200 ফুট নিচে থেকে। এই ভূস্তর 1 কোটি থেকে 5.5 কোটি বছরের পুরানো। অবিশ্বাস্য হলেও সত্যি, 28 কোটি থেকে 32 কোটি বছর পূর্বের আধুনিক মানুষের কঙ্কাল পাওয়া যায় ইলিনয়েসে। এই কঙ্কাল কালো পাথরে আবৃত ছিল, কিন্তু তার ভিতরের হাড় ছিল অবিকৃত। এই ভূস্তর 28 কোটি 60 লক্ষ থেকে 32 কোটি বছরের প্রাচীন, অর্থাৎ 28 কোটি থেকে 32 কোটি বছর পূর্বেও আধুনিক মানুষ ছিল। এই জীবাশ্ম প্রমাণ তারই প্রমাণ দিচ্ছে। এবারে আরও তাৎপর্যপূর্ণ একটি প্রমাণ, নাসা, আমেরিকার বিজ্ঞান সংস্থা নাসার শাটল মহাকাশ যানের এক বিশেষ অন্তর্ভেদী ক্যামেরায় ধরা পড়েছে ভারত থেকে শ্রীলঙ্কা পর্যন্ত 30 কিলোমিটার বিস্তৃত সমুদ্র গভীরে পড়ে থাকা সুপ্রাচীন পাথরের সেতু। আপনি গুগলে যান, অ্যানসিয়েন্ট ম্যানমেড ব্রিজ লিখে সার্চ করুন, দেখতে পাবেন রাম সেতু 1.7 মিলিয়ন বছরের প্রাচীন। বৈদিক হিসেব অনুসারে তখন চলছে ত্রেতা যুগ। এটি শ্রী ভগবান শ্রীরামচন্দ্রের আবির্ভাব সময় বা আবির্ভাব কাল এবং সেতু বন্ধনের সময়। এটা নাসার আবিষ্কার, নাসার বিজ্ঞানীদের আবিষ্কার। অর্থাৎ 17,50,000 বছর পূর্বে আধুনিক মানুষ ছিল। তাহলে দেখা যাচ্ছে যে কোটি কোটি বছর পূর্বে আধুনিক মানুষ ছিল, তার তথ্য প্রমাণ, জীবাশ্ম প্রমাণ বিজ্ঞানীদের হাতেই আছে। আর এই জন্যই কি বহু বিজ্ঞানী সাম্প্রতিক ইন্টেলিজেন্ট ডিজাইন থিওরির দিকে ঝুঁকছেন। ইন্টেলিজেন্ট ডিজাইন থিওরি সাম্প্রতিক বিজ্ঞানীদের মন্তব্য, সাম্প্রতিককালে বিজ্ঞানীদের মন্তব্য এটি। শাস্ত্র বলছে যে ওই সুপার ইন্টেলিজেন্ট সত্তাই অর্থাৎ সুপার ইন্টেলিজেন্ট ব্যক্তি বা সুপার ইন্টেলিজেন্ট ডিজাইনার যাই বলি না কেন, তিনি হচ্ছেন স্বয়ং ভগবান কৃষ্ণ। তাহলে তো আমরা বানরের বংশধর নয়, আমরা বরং স্বয়ং ভগবানের সৃষ্টি। হরি বল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।